Hello my dear friends, welcome back to my channel Let's Know with Tina. Last দুটো ভিডিও থেকেই তোমাদেরকে কলকাতা ট্যুরের বিভিন্ন ডেস্টিনেশন আমি দেখাচ্ছি, আর কলকাতার বিভিন্ন ডেস্টিনেশন তোমাদের সাথে শেয়ারও করব যেগুলো তোমরা একদিনের মধ্যে ঘুরতে চাও। এর আগের দুটো ভিডিওতেই তোমাদেরকে অলরেডি জোড়াসাঁকো ঠাকুরবাড়ি এবং সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চ এই দুটোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তো তোমরা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে একবার সেটা দেখে নিও। আর এই ভিডিওটা রইল তোমাদের জন্য, বিশেষ করে যারা ইয়াং জেনারেশন এবং কাপল, যারা একদিনে কলকাতার বেশ অনেকটা ঘুরতে চাও এবং অনেকটা সুন্দর রোম্যান্টিক সময় কাটাতে চাও, তাদের জন্য এই ডেস্টিনেশনটা রইল। আজ তোমাদের সাথে শেয়ার করব কলকাতার প্রিন্সেপ ঘাটের ভিডিও। এই ভিডিওটাতেই তোমরা দেখতে পাবে প্রিন্সেপ ঘাটের পরিবেশ এবং ওখানে আরও কি কি রয়েছে, আর তার পাশে খাবারের যে সমস্ত দোকানগুলো রয়েছে, সমস্ত তথ্য তোমাদেরকে এই ভিডিওটাতে দেবো। তো বন্ধুরা, তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো এবং অনেক বেশি শেয়ার করতে থাকো। Princep Ghat কলকাতায় হুগলি নদীর তীরে, অর্থাৎ যেটাকে আমরা গঙ্গা বলি কলকাতার, তার তীরে ব্রিটিশ যুগে নির্মিত একটি ঘাট। এই ঘাটটা নির্মিত হয় আঠেরোশো একচল্লিশ সালে। তোমরা এখান থেকেই দেখতে পাবে ভিডিওটাতে যে হুগলি ব্রিজ যেটা রয়েছে, অর্থাৎ বিদ্যাসাগর সেতু, সেটা এই ঘাটের একদম পাশেই রয়েছে। এই প্রিন্সেপ ঘাটের এদিকটা হচ্ছে কলকাতা ডিস্ট্রিক্ট এবং ওদিকটা, অর্থাৎ ঘাটের যে ওপারটা আমরা দেখতে পাচ্ছি এখন, ওটা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট। তোমরা যদি এই প্রিন্সেপ ঘাটে আসতে চাও তাহলে আমার মনে হয় একেবারে সকাল সকাল আসবে, অথবা বিকালে বা সন্ধেবেলায়। তবে আমার মনে হয় প্রিন্সেপ ঘাটে আসার জন্য সবথেকে বেস্ট টাইম হচ্ছে বিকাল পাঁচটা থেকে ছটা অথবা সাড়ে চারটে থেকে সাড়ে ছটার মধ্যে। হাওড়া ব্রিজের ওদিকটা যেমন হাওড়া ব্রিজের পাশে রয়েছে মিলেনিয়াম পার্ক, ঠিক এরকমই একটা ভিউ তোমরা দেখতে পাবে, ঠিক এখানেও কিন্তু সেরকম। আর এই প্রিন্সেপ ঘাটে পার্কের মতন কিন্তু বসার অনেক জায়গাও আছে, তো একটা সুন্দর টাইম স্পেন্ড করার জন্য এটা কিন্তু একদম পারফেক্ট ডেস্টিনেশন। আর বন্ধুরা, আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমরা যেদিন ওখানে গেছিলাম সেটা অমাবস্যা ছিল। তো তোমরা জানো অমাবস্যা এবং পূর্ণিমায় ভরা কোটাল মরা কোটাল এরকম ব্যাপার থাকে, জোয়ারটা যে আসে সেটা একটু বেশিই থাকে। তো এখানে কিন্তু জোয়ারের জলটা অনেকটাই তোমরা দেখে হয়তো বুঝতে পারছো এখানে কিভাবে জোয়ারের জলটা খেলছে। তো এটাও কিন্তু আমাদের কাছে একটা আনএক্সপেক্টেড সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পেলাম এখানে। এখানে গঙ্গার জলটা ঠিক যেন সমুদ্রের মতন ঢেউ খেলছিল একদম সাইডের দিকে, দেখতেই পাচ্ছ তোমরা সেটা ভিডিওটাতে। আর তোমাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যদি নৌকা বিহার করতে চাও এই গঙ্গায় তাহলে কিন্তু তার জন্য ব্যবস্থা রয়েছে। তোমরা দেখবে ওখানে অনেক ছোট ছোট নৌকা আছে যারা তোমাদেরকে এক ঘন্টার মতন ঘোরাবে এবং সেই এক ঘন্টার মতো নদীতে ঘোরার জন্য তোমাদের কাছ থেকে ওরা চারশো থেকে পাঁচশো টাকা ডিমান্ড করবে। তো তোমরা সেই অনুযায়ী কথা বলে নিও। আর যদি চাও তো তোমরা শেয়ারেও ঘুরতে পারো, অন্যান্য যদি কেউ থাকে যারা এই নৌকা বিহারে আগ্রহী, একসাথে অ্যামাউন্ট শেয়ার করেও কিন্তু নৌকা বিহার করতে পারো। যেহেতু একদিনে চারশো পাঁচশো টাকাটা দেওয়াটা সত্যি একটু চাপের সবার ক্ষেত্রে। তো বন্ধুরা, এইভাবেই বিভিন্ন ডেস্টিনেশনের খোঁজ পেতে এবং আরও সমস্ত কিছু তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো এবং খুব খুব তাড়াতাড়ি আমি অন্যান্য ভিডিও নিয়ে আসছি এবং পুরো কলকাতা ট্যুরের বিভিন্ন ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা অবশ্যই পরের ভিডিওটার জন্য ওয়েট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর সঙ্গে থেকো। Bye bye.